হাইলো আর পড়া চোখে ঘুমের ঘরে গো দিবস হাইলো আর পড়া চোখে ঘুমের ঘরে গো, আর পড়া চোখে ঘুমের ঘরে গো দিবস হাইলো।
উত্তম হারিনি বলে ডাকলে কার গুণমণি, উত্তম হারিনি বলে ডাকলে কার গুণমণি।
কি বাবু বলবো কি আমায় ডেকেছিস বললারি?
আমি তোমাকে ডেকেছি, উত্তম হারিনি বলে ডেকেছি।
কি বলি? হারিনি হারিনি বলি ডাকু কি কারণে? হারিনি হারিনি বলি ডাকু কি কারণে? ডাকু কি কারণে বাবু ডাকলে কি কারণে? ডাকু কি কারণে বাবু ডাকলে কি কারণে? বলবো বাবু কিসের জন্য ডেকেছিস আমার?
তাহলে শোনো, তোমাকে কিসের জন্য ডেকেছি। আমার দুটি বাজার আছে, তোমাকে পরিষ্কার করে দিতে হবে। একটি হলো মেছো বাজার আর একটি হলো সবজি বাজার।
আমি দিতে পারি, মিচু বাইরে কাপ করতে পারবো নাই, ওই মিচু বাইরে কাপ করছে থুতে ফেলে দিলাম।
তুমি যদি না একটি বাজার পরিষ্কার করবে, আরেকটি বাজার কে পরিষ্কার করবে?
পারবো নাই।
পারতেই হবে তোমাকে।
ওরে একা হারিনি গো বাবু আমি, একা হারিনি গো বাবু আমি, আমি তো বাজারে না পারি। কি বাবু এক বাজার পারি না আমি আজ, দু বাজার না পারি, এক বাজার পারি না আমি দু বাজার না পারি।
বাবু আমি বাবু আমি দু বাজারে না পারি, দু বাজারে না পারি গো বাবু আমি এক বাজারে পারি, দু বাজারে না পারি গো বাবু আমি এক বাজারে পারি।
চম্পক নগরী থাকি মাহিনী আমার সকলে
আরে আমি তোমাকে ফাঁকি দেবো না।
থাকি মাইনে করে সকল ভাগে,
চম্পক নগরী থাকি মাহিনী আমার সকলে।
আমি থাকি মাইনে করি সকল ফাঁকি।
অন্ন বিনা শুকিয়ে মরি আমি, অন্ন বিনা শুকিয়ে মরি আমি, জানি না কারোর সহানিয়া।
একা খারে বাবু আমি দু বাজারে না পারে, একা খারে বাবু আমি দু বাজারে না পারি, আরে দু বাজারে না পারি বাবু আমি দু বাজারে না পারি গো বাবু আমি এক বাজারে পারি, একা খারে বাবু আমি দু বাজারে পারি একা ঘরে বাবু আমি বাজার পারি।
পারবে বলে কি বাবু বল?
শোনো হাড়ির মেয়ে, তুমি যদি একটি বাজার পরিষ্কার করে দাও তাহলে আরেকটি বাজার পরিষ্কার করার জন্য আমার একটি লোক ডেকে দাও।
হাড়ি পাশে একটা গ্রাম আছে, সেখানে লোক আছে, তার উপরে রানাবন্ধ হরিদা বৃষ্টি হইল।
তার নাম রামানন্দ হরিদা ভিস্তিওয়ালা। তাহলে ডাকতে ডাকতে যাই। ডাক ডাক বলি, কোথায় গো রামানন্দ হরিদা ভিস্তিওয়ালা? একটিবার নয়া বাজারে আসবে।
এই দা, তোর কোনো জ্ঞান আছে? মানুষটা সবে বোতল খুলেছি, প্যাক কালে ঢালবো রামানন্দ হরিদা ভিস্তিওয়ালা।
রামা
হ্যাঁ, যাতা হো যাতা হো।
আচ্ছা রে আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আইডিয়া আইডিয়া,
ওরে মদ খেয়ে যদি না হয় নেশা মাল,
তোর মদ খাওয়াচ্ছি আয়,
তবে কিসের মাত?
আমার সাথে মাতলামি
ঢালে রে গলায় আর একটু ঢাল,
আয়,
নইলে কিসের মাতাল?
একটা মাতলামি করবি গুলাই।
ওরে মদ খেয়ে যদি না হয় নেশামাল, তবে কিসের মাতাল? ঢাললে গলায় আর একটু ঢাল, নইলে কিসের মাতাল? পাল্টে যাবে হাল চাল, দেখবি চোখে রং মশাল, পাল্টে যাবে হাল চাল, দেখবি চোখে রং মশাল, এনে সার এমন কাম। মদ খেয়ে যদি না হয় নেশামাল, তবে কিসের মাতাল? ঢাললে গলায় আর একটু ঢাল, নইলে কিসের মাতাল? ওরে গিন্নি আমার রাঙা মূলো জামাই এনেছে, তাই না দেখে কন্যায় আমার ভেমরি খেয়েছে। ওরে গিন্নি আমার রাঙা মূলো জামাই এনেছে, তাই না দেখে কন্যায় আমার ভেমরি খেয়েছে। পাল্টে যাবে হাল চাল, দেখবি চোখে রং মশাল, পাল্টে যাবে হাল চাল, দেখবি চোখে রং মশাল, এনে সারে এমন কাম। পথে যদি না হয় নেশামাল, তবে কিসের মাতাল? ঢাললে গলায় আর একটু ঢাল, নইলে কিসের মাতাল? পথে যদি না হয় নেশামাল, তবে কিসের মাতাল? ঢাললে গলায় আর একটু ঢাল, নইলে।
শালা তোমার বাবা কখন ডেকেছি কাসার সময় বল, সারাটা দিন কোথায় ছিলিস?
মদ খাচ্ছে।
ওরে সারাটা দিন আজ কোথায় ছিলিস?
আরে রামানন্দ হরি।
আমি পেন্তারে বাড়ি তাড়ি খেয়ে শুয়েছিলাম রে,
চুপ সালি।
আমার দাসী দাসী রে,
সাহারা হটা হদি কোথা ছিলি সিঁড়ি ও রামা নন্দ হরি।
পেন্তার বাড়ি তাড়ি খেয়ে নেশা ধরেছে আমার দাসী দাসী রে।
ঝাঁটারি বাড়ি মারিব তোর ও রামায়ণ চলে যাব ওই বাপির বাহারি।
পায়ে ধরে বলছি মাইরি যাস না চলে আমার দাসী দাসী রে।
ঝাঁটারি বাড়ি আছে মারিব তোর ও রামা চলে যাব ওই বাপির বাহারি।
পায়ে ধরে বলছি মাইরি যাস না চলে আমার দাসী দাসী রে।
ভালোবাসার মরি জায়গা তুরা লীনা রামানন্দ আমারে। রামা পিছবি দিক বাবু রয়েছি।
হ্যাঁ শালা বাবু কে রে?
এই বাজারির বাবু, ভিন্দিসের বাবু, তোর পিছবি দিক
হ্যাঁ আমি। হ্যাঁ কে বাবু?
সালা ভিন্দিসের বাবু ওইভাবে কে পিন্ডপ করি বল?
রামাদা, আমার সাথে ভদ্রভাবে ব্যবহার করো।
সামনাসামনি
সামনাসামনি আগে বলবি তো
সালা মৃত্যু মরণের মতো।
বাবু। নমস্কার।
এই শালা চলছিস কে? হ্যাঁ
আমি বলছি এ তো আমার নমস্কার করার স্টাইল।
বাবু কি বলছো?
বাবু হ্যাঁ কেন?
শোনো রামাদা, কিসের জন্য তোমাকে ডেকেছি শোনো। আমার দুটি বাজার আছে, তোমরা দুজন মিলে পরিষ্কার করে দেবে, তার জন্য কত টাকা মাইনে লাগবে বলো?
আচ্ছা দেখো বাবু, আমি না জানি লেখাপড়া, না জানি কিনা পড়া, আমার সঙ্গে মান ফাইনাল
ফাইনাল করে নিয়ে আমাকে বলো।
उत्तमा दो आदमी बाजार से कम करेगा,
बोलना। दो आदमी बाजार से कम करेगा, हजार 2000 रुपये लगेगा।
लेकिन महीने कितना हजार।
দেবো 2000 টাকা।
আর
শোনো রামাদা, ওই জিনিসটা আর খেও না, ওটা খেলে কি হয় জানো তো? লিভার নষ্ট হয়ে যায় আর অকালে মানুষ মারা যায়।
ডাক্তার বলছে অ্যালকোহল যত বড় খাও তার মৃত্যু গেল নয়।
তাহলে ওই অ্যালকোহল নয়।
আমি মৃত্যু গেলা কেন?
খাও না।
তাহলে শোনো, ওই অদূরে একটি সরোবর দেখতে পাচ্ছ, প্রথমে সরোবর থেকে জল নিয়ে আসবে, এনে সমস্ত বাজারে ছেড়ে
হ্যাঁ। আচ্ছা আচ্ছা বাবু, আচ্ছা।
ও তোমাদের ঝাঁটু দিয়ে এক করে দেবে, তুমি ঝুড়ি করে নিয়ে ওই নর্দমায় ফেলে দিয়ে আসবে।
ঠিক আছে, ঘন্টা পর রাজা কাম দেখে।
এক ঘন্টা, এক ঘন্টা পরে আচ্ছা।
তাহলে আসি।
এই রামা, তোমার বাবু কি কথা বলে গেছে বল?
হ্যাঁ
বাবু কি বলে?
কাম কি কাম বলে গেছে?
বলেছে এই টোকা আছে, বড্ড ঘাম হচ্ছে, খেয়ে ঘামটা জুড়বে।
সালা কাম পানি,
কি কাম?
পানি।
পানি।
হি পানি ভরিতে হিয়া রাজা রাজদুয়ারে, চাতা হি পানি ভরিতে হিয়া রাজা রাজদুয়ারে, ঘর দুয়ারের পাশ দুয়ারে।
আচ্ছা
ওরে হিয়া রাজা রাজদুয়ারে, ঘর দুয়ারের পাশ দুয়ারে।
রমা,
হা হা,
আচ্ছা রে আচ্ছা,
ও দাদারা সরে দাও, মিস্ত্রিওয়ালা যা।
আইগা
এই রাস্তা ছেড়ে তা বাগা বৈঠ পানি লাগবা গায়, রাস্তা ছেড়ে তা বাগা বৈঠ পানি লাগবা গায়।
দাদা গো। ও দাদা রা শুনি যাও না মিষ্টি ওলা ছাই, ও দাদা রা শুনি যাও না মিষ্টি ওলা ছাই, রাস্তা ছেড়ে তাবাদ বইটো পানি লাগবা গাই। দাদা গো, রাস্তা ছেড়ে তাবাদ বইটো পানি লাগবা গা।
ওরে নাম যে রামানন্দ হরি, ডাকলে ঘরে রইতে নারী।
আমি ডাকলে ঘরে রহিতে নারী,
নাম যে রামানন্দ হরি, ডাকলে ঘরে রইতে নারী। সকল বাবুর কামতে বলি রুপিয়া নাহি দেয়,
সকল বাবুর কাউকে করি রুপিয়া নাহি দেয়।
দাদারা সরে দাঁড়াও ভিস্তিওয়ালা যায়, দাদারা সরে দাঁড়াও ভিস্তিওয়ালা যায়।
ও দাদারা সরে দাঁড়া ভিত্তি আলা যায়, ও দাদারা সরে দাঁড়া ভিত্তি আলা যায়। রাস্তা থেকে তোমাদের বলতে পানি লাগবা গায়ে দাদা গো, রাস্তা থেকে তোমাদের বলতে পানি লাগবা গায়ে দাদা গো, রাস্তা থেকে তোমাদের বলতে পানি লাগবা।
এমন ভাবে পানি ছিটাচ্ছে সমস্ত দোকানদার রেগে যাচ্ছে।
আরে সালা আমি তো ধুলো মেরে দিচ্ছি।
আর কাম বাকি রয়েছি।
আর কি কাম?
এই বায়াসে তো ঝুড়ি ওলা কো ঝাড়ি ওলা ঝুড়ি গাড্ডি গাড্ডি।
কাকাটি
হ্যাঁ আচ্ছা, ওরে ঝাড়ু দাহাড়ি আমি কি ঝাড়ু মারি, কি ঝাড়ু মারি বাবু, কি ঝাঁটা মারি আয়,
আরে কি জানি মারি বাবু, কি জানি মারে,
কি ঝাড়ু মারি বাবু, কি
কি জানি মারি বাবু, কি জানি মারে, জাদু দাড়ি কি ঝাড়ু দাড়ি কি আছে মানে?
এই সব বাজার আমি করি,
আরে এই বাজারে আমি ঝাড়ু মারি,
এই সব বাজারে মনা করি।
ঝাড়ু দাড়ি কি আছে মারি, ঝাড়ু দাড়ি কি আছে মারি, সব বাজারে আমি ঝাড়ু মারি, এই সব বাজারে আমি ঝাড়ু মারি, ঝাড়ু দাড়ি কি আছে মারি, ঝাড়ু দাড়ি।
আরে শালা ধরবি তো। আরে তোর রাও
ওরে সবে সবে
ও আমার মাস্তো সাউরি শালি রে।
ওরে কেন খোলো তুমি এত দেরি?
ওরে ছুরি দেখে তোহার
কেন খোলো তুমি এত দেরি?
ওরে ছুরি দেখে তোহার ধরি।
ঝাড়ু দাড়ি দিয়া যাবে মারি, ঝাড়ু দাড়ি দিয়া যাবে মারি, এই বাজারে আমি ঝাড়ু মারি, বাবুর বাজারে আমি ঝাড়ু মারি, ঝাড়ু দাড়ি দিয়া যাবে মারি, ঝাড়ু দাড়ি দিয়া যাবে মারি, ঝাড়ু দাড়ি।
ওরে সবে সবে
ও ঠাংমা
ওরে কেন খোলো তুমি এত দেরি?
ওরে ছুরি দেখে তোহার করে ধরি।
কেন খোলো তুমি এত দেরি?
ওরে ছুরি দেখে তোহার করে ধরি।
হ্যালো, এই হারিণীর গানে সন্তুষ্ট হইয়া, রামানন্দর গানে সন্তুষ্ট হইয়া গৌরাঙ্গ পরামানিক দুজনাকে 10 টাকা করে দান করে নেন, আর একটা ভালো গান শুনতে চাই।
আচ্ছা।
কি হয়েছে বল? কি হয়েছে বল? বল না।
মদ দাও।
সালা মদ বাহি।
এতক্ষণ কাজ করেছ কিচ্ছু বলেনি, মদ দাও।
মদ
ওরে ও উত্তমা, কি হয়েছে বল? আরে ঝাড়ু তুই মারিস না,
কেন রে তোকে ঝাড়ু মারবো না?
জীবনে আর কোনোদিনই মদ খাবো না রে।
তো মালটা কোনোদিন সদরা বিকলে জানিস?
মারি মা কালি দিবি, আমি আমার মদ খাবো না, জীবনে আর কোনোদিন নেশা করবো না। ওরে ও উত্তমা, ঝাড়ু তুই মারিস না, ওরে ও উত্তমা, আর ঝাড়ু তুই মারিস না, জীবনে আর কোনোদিন নেশা করবো না রে, জীবনে আর কোনোদিন নেশা করবো না। কান্তি ধরে বলছি মাইরি তোহরে, কান্তি ধরে বলছি মাইরি তোহরে, জীবনে আর কোনোদিন মদ খাবো না রে, জীবনে আর কোনোদিন নেশা করবো না।
বলি ও লামাদা, আরে তোমার কি কাজ করে দম হয়ে গেছে তাই পড়ে যাচ্ছ?
নমস্কার, কখন এসেছো?
এই তো এই মাত্র এলাম।
কাজ করে আমার দম হয়ে যায়নি, আমি কাজ করে কারেন্টের নাগরদোলা চড়তে
তাহলে নাগরদোলা চড়তে এসেছো এখানে?
বড্ড ঘাম হচ্ছে, আমি হাওয়া টাওয়া হচ্ছে ওপরে হয়তো শান করে ঘুরতে।
আচ্ছা, বাজার পরিষ্কার হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ দেখে
বাজার অতি সুন্দর পরিষ্কার হয়েছে।
না না পরিষ্কার হচ্ছে
বাবুকে বল।
বাবু, বাজার দেখে এনেছি।
হ্যাঁ দে রুপিয়া দেবো।
বাজার সুন্দর পরিষ্কার হয়েছে। মাইনে, মাইনের জন্য চিন্তা করতে হবে না, বাজার যে ম্যানেজার আছে প্রদীপ বাবু, ওনার কাছে গিয়ে আমার নাম বলবে, টাকা তোমার দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিরম একটা গল্প হচ্ছে না? কাজটা তো তোমার করেছি, প্রদীপ বাবুর কাজ হয় না তো।
আরে সমস্ত টাকা ম্যানেজারের কাছে আছে,
বাবু কি বলছে?
বলছে প্রদীপ বাবুর কাছে টাকা, হ্যাঁ হ্যাঁ, যা কিছু বলা পাওয়া ছিল সব আছে তো।
আন্ডার কাউন্টি।
সমস্ত কিছু দিয়ে দেবে, তোমার চিন্তা করতে হবে না।
হ্যাঁ ওই 2000,
2000 টাকা দিয়ে দেবে।
শালা অনেক টাকা আছে,
হ্যাঁ নাচাবি হবে, মজা নিবি, বাজবি, চল চল।
গানাবি হবে, তারবি খাবে। আজা
আচ্ছা
দাঁড়াও উত্তমা দিদি,
কি 750 দাম দেবে?
যা বলা কওয়া ছিল তাই দেবো, তার চেয়ে বেশি দেবো না।
না না, ফের ডাকলে
ও উত্তমা দিদির সাথে আমার কিছু গোপন কথা আছে।
বল।
কখন এসেছে?
এক ঘন্টা আগে।
1 ঘন্টা আগে সরকিয়ে দিচ্ছিস।
কেন?
শালা এত মেয়ে থাকতে তোমার সাথে গোপন কথা,
আমার ছোট ভাই আছে বটি, তোর শালা বাবু।
আমার কে হবে? দেখো বাবু, আমার বউর সঙ্গে কথা বলতে হলে দূরসে কথা বলতে হবে।
ঠিক আছে, দূরে থেকে কথা বলবো,
আমি এখান থেকে মাফি করে দিয়ে যাব।
দিয়ে যাও।
2 3, ইতনা দূর সে কথা বলবি, কাছাকাছি যাবি না, আমার ছেড়ে যেন চলে
হ্যাঁ হ্যাঁ যাবো গুলো यार। साला एक लड़का एक लड़की भी কোথায় যাবো আর?
যাবি না তো।
নাহি নাটক করবি না। হাট।
আরে তুমি এসো, সময় মতো দিদিকে পাঠিয়ে দিচ্ছে।
তুমি কি বাজারে নাচতে আছো?
কেন?
তুমি কোমর দোলাচ্ছ?
আচ্ছা
সারা ভিনদেশের বাবু আছো, রাখি বিনা না ঠিক আছে, তোর একা কিভাবে খুনকে নিয়ে চলে যাবে?
হ্যাঁ সালা ভিন পুরুষ আমাকে ধমকি দিয়ে নিয়ে চলে যাবে।
হ্যাঁ
ছোটবেলা থেকে কোনো পুরুষ মানুষকেই সালা সহ্য করতেই পারি না।
হ্যাঁ, যাবি না তো?
আচ্ছা যাবো গুলো, আচ্ছা আচ্ছা নাটক করবি না। হাট।
এসো।
আচ্ছা বল বাবা,
ও তোমাদের, তোমার সাথে আমার গোপন কথা হলে কি তুমি জানো?
বললা আমি সামান্য হাড়ির মেয়ে আছি, বাজারে বাবু আছি বল, আমার সাথে তো আর কিসের কথা বললা?
তবে তুমি শোনো, তুমি সেই সাইরাজাকে চেনো?
হ্যাঁ সাই সৌদাগর আমাদের দেশের রাজা, আমি সাই সৌদাগরকে চিনব বল?
আচ্ছা বলো তো, সাইরাজের একটি কন্যা আছে, তার নাম কি?
বেহুলা।
বেহুলা সুন্দরীকে। তাহলে ওই বেহুলা সুন্দরীকে আনতে হবে আমার এই নতুন নয়া বাজারে।
আরে না না, শিবপতি কাটারি বাবু, এ বাবু সেগুড়ে বালি আজ সবে না এই রবি না নাগো নগর তুই বড় বড়
তাহলে সরিয়ে দেব, বালি হলে ছেঁকে নেব। ও তোমাদের
রবে না
যেমন করে হোক তোমায় আনতেই হবে।
বেহুলাকু কামিনী কেমনিয়া নিব আমি।
আরে ওহি নাগর দিনের বেলা, আরে ওহি নাগর দিনের বেলা
আরে রবে না রবে না না গো,
আনতেই হবে তোমায়।
এতই বাড়াবাড়ি রবে না রবে না না গো, এতই বাড়াবাড়ি।
শোনো তোমাদের, তুমি যদি এই বেহুলা সুন্দরীকে আনতে পারো আমার এই নতুন নয়া বাজারে, আমার কাছে তুমি যা চাইবে সবকিছু হাসি মুখে তোমাকে দান করে দেবো।
আমি আনতে পারবো নাই। তোমার এই রাজের ছেলে আছে, টাকা পয়সা আমাকে অনেক কিছু দিতে পারবি। এই আমি যদি বলি আকাশের চাঁদ আমায় চাই, পারবি দিতে বল?
ও তোমাদের আকাশের চাঁদ কেউ কোনোদিন কাউকে ধরে দিতে পারবে না, আমিও পারবো না। চাঁদ ছাড়া হিরো মুক্ত স্বর্ণ তুমি যা চাইবে সবকিছু দান করে দিতে রাজি আছি।
তাই সোনার পুতুল পরি রাস্তা কাপড়ের কান্ডারে ফুলের বাগিচা দিলি নবগ্রামের তো নবাই আমি আর বেহুলাকে।
ঠিক আছে, সমস্ত কিছু আমি বানিয়ে দেবো, আমার সাথে চলে এসো, আমি তোমার দেবো স্বর্ণ পতল পতল। উত্তমা দিদিকে পাঠালাম আমার সে প্রিয়াকে আনার জন্য। ওগো বন্ধু, সেই যে পাঠশালায় যেদিন তোমাকে দেখেছি সেই দিন প্রিয়া আমি তোমাকে ভালোবেসেছি। আজ তোমাকে ভালোবেসে পাওয়ার জন্য এই নবগ্রামে গড়েছি নতুন নয়াবাজার। একটিবার এসে দেখা দাও বন্ধু, একটিবার এসে দেখা দাও বন্ধু। বন্ধু বন্ধু, আজ জানি না তুমি কেমন আছো।